পরীক্ষায় ফেল করার পর।
পরীক্ষায় ফেল করছি, এইটা জানার পর সবাই মজা নিতাছে।
বলেন কি?
আরে
সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই পাশে।
খুব কষ্ট যে বলো।
এতদিনে বুঝলাম পরীক্ষায় ফেল করলে মানুষ কেন সুইসাইড করে।
কি
তো আপনারা সবাই জানেন আমি পরীক্ষা ফেল হয়েছি, কিন্তু পরীক্ষা ফেল হওয়ার কারণটা কেউ জানেন না।
হ্যাঁ,
তা হয়েছেটা কি শুনি?
তো যেদিন আমার আইসিডি এক্সাম ছিল সেদিন আমার টিকটক অ্যাকাউন্টটা ব্যান হয়ে যায়।
খুশি হলাম তোমার কথা শুনে।
আর ভাই যার অ্যাকাউন্ট ব্যান হয় সেই বুঝে অ্যাকাউন্ট ব্যান হলে কতটা কষ্ট লাগেছে।
কথা সত্য।
তো আমার ইচ্ছে ছিল না পরীক্ষা দেওয়ার,
মানে কি বলবো, যাই হোক।
তারপর আমার সব ভাই বাদার রিকোয়েস্ট করতেছে যে তুই পরীক্ষা দিতে যা, আইসে আমরা দেখবো না তোর অ্যাকাউন্ট নিয়া কি করা যায়। তো আমি পরীক্ষা দিতে গেছি একটু লেট কইরা, এর জন্য আমি লিখতে পারি নাই।
খুব অন্যায় হয়েছে।
আমি ভাই এতটা খারাপ ছাত্র না যে পরীক্ষা ফেল করবো।
জি স্যার।
এর জন্য মানুষের কাছ থেকে অনেক কথা শুনতে হইতেছে ভাই। এখন একমাত্র আমি আর আল্লাহ জানি যে কেমন একটা পরিস্থিতিতে আমি আছি। যেদিকে যাই সবাই শুধু এখন ফেল নিয়া ফেল হইছে দেখে মজা নিতেছে আমার লগে।
আমি পুরো কেঁদে দিয়েছি।
পরীক্ষায় ফেল করার মূল কারণ।
আমার HSC এক্সাম রানিং চলতেছে, তারপরও ঘুরতে চলে আসলাম কুমিল্লাতে।
বলেন কি?
আইডি ব্যান হওয়ার পর আমার মন খারাপ ছিল, ভাইদের সাথে ঘুরে এখন মনটা ভালো হলো।
আরে
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো এখন চলে যাব বাসায়। কুমিল্লাবাসী আপনাদের মিস করব। Bye bye.